ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তো এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হলো পাশত্য নামা যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে করোনা কারিমের অর্থ সহকারে তেলাওয়াত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কটা বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাফতের সাথে পড়লে তাজুয়ের সাথে সুন্দরভাবে পড়লে ইনশাআল্লাহ দুশ্চিন্তা থেকে বাসতে পারে তৃতীয়ত দুরুদের আমল এ সম্পর্কে হানিসে পরিষ্কার হবে আমাদেরকে নবীসাদালাম নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূরত পড়ে সবসময় দূরত পড়ে তো আল্লাহ তালা তাকে দুশ্চিন্তা মুক্ত করেন আরেকটা হলো ইস্তেফার ইস্তেকফার যদি কেউ নিয়মিত করেন

এটা অবশ্যই করে পাঠ করবেন আর এমনিতে নবী নিয়ম ছিল কানাই যা আমরুল বাহ আমর ফাজা আইরাস কোন বিষয়ে যখন তিনি পেরশানিতে পড়তেন নামাজে চলে যাবেন দুটো নামাজ পড়তেন আর এর বাইরে বিশেষ করে বহর রাতে তাহার সময় উঠে নিরিবিলি আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলেন ইশাল আল্লাহ তার মানসিক অশান্তি দূর করবেন আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারোর সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না তবে গত দুই এক বছর আগে নিজে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজা করার অনেক চেষ্টা করি কিন্তু মানুষকে তো অভ্যাসের দাস মানুষ তো অভ্যাসের দাস সেই হিসাবে তাহার হয়ে ওঠেনি এক্ষেত্রে আমার করণীয় কি দেখুন আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদান না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না খুব কঠিন হয় এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহেল হয় বা দিনের ছোঁয়া থেকে দূরে থাকেন তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি কিন্তু হেদায়তের মানে কে আল্লাহ আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ যদি হেদায়ত না লেগে থাকেন তার নসিবে তাহলে আসলে সে হেদায়ত পাবে না এখন চেষ্টাগুলো কীভাবে হতে পারে কয়েকটা ওই হতে পারে নাম্বার এক নিজেদের সুন্দর আচরণ উত্তম ব্যবহার উত্তম আখলাগ দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন অনেক ছেলে আছে বাবাকে দিনের দাওয়াত দেয় বাবার কথা শুনে না হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে তা আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হবে এর বাইরে তাদেরকে হেদায়তের জন্য আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হবে আমরা অনেকে শুধুমাত্র ওয়াজ করে ছেড়ে দিই আমি আল্লাহ কাছে দোয়া করব আসল তো তার দিলের মালিক আল্লাহ তালা আবু হরের রদিল্লা তালহুর মা মুসলমান ছিলেন না তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিকভাবে টর্চার করতেন কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না নবীজির কাছে এসে দোয়া চাইছেন হে আল্লাহ আপনি দোয়া করে দেন মায়ের জন্য আল্লাহ তালা দোয়া করেছেন আল্লাহ আবু হরের মাকে পেহরায় দান করেন তিনি পরে যায় দেখেন তার মা ঈমানের জন্য প্রস্তুত হয়ে বসে আছেন তো এই জন্য হেদায়তের জন্য পরিবারের সদস্যদের নামে খুব সিরিয়াস সিরিয়াসনেসের সাথে খুব আন্তরিকতার সাথে খুব কায়মন বাক্যে আল্লাহর কাছে চোখে পানি ফেলে দোয়া করতে থাকেন তাদের নাম ধরে ধরে আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন এরপরে যদি হেদায়াত তারা না পায় আল্লাহর করে ন্যস্ত করে দেন আপনারা কোনো দায়িত্ব থাকলো না